মঙ্গলবার দুপুর প্রায় 3:30 নাগাদ সামান্য বৃষ্টি নামতেই বারাসাতের টাকি রোডে এক বিশাল ওভারহেড গেট ভেঙে পড়ে চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় যদিও কেউ আহত হননি, তবে গেটটি একটি স্কুটির ওপর পড়ায় স্কুটিটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্লেখ্য, এর আগে দুর্গাপুজোর সময় বারাসাতের টাকি রোডের ওপর একটি ওভারহেড গেট ভেঙে পড়ায় জেলা প্রশাসন স্পষ্ট নির্দেশ দিয়েছিল, এবারে কালী পুজোয় রাস্তার ওপর কোনো ওভারহেড গেট তৈরি করা যাবে না। তবুও বেশ কয়েকটি ক্লাব সেই নির্দেশকে উপেক্ষা করেই রাস্তায় ওভারহেড গেট তৈরি করে। এদিন এই ঘটনার পর এলাকায় ব্যাপক উদ্বেগ ছড়িয়েছে। ক্ষতিগ্রস্ত ওই স্কুটির মালিক এদিন জানান,
ঢোকাতে তারপরে এরকম হাওয়া দিল, হাওয়া দেওয়ার পরে গাড়িটা পড়ে গেছে। হাওয়াতে।
কি পড়লো আপনার বাইকের উপরে?
ওই যে ব্যানারটা, টোটাল ব্যানারটা ভেঙে পড়ে গেছে।
গেটটা?
গেটটা।
হ্যাঁ, তারপর?
এই ভেঙে গেছে, গাড়িটা চাপা পড়েছিল, এখন তুললাম গাড়িটা।
আপনি ছিলেন কোথায়?
আমি ব্যাংকের ভিতরে ছিলাম।
বুঝতে পারেননি?
না, আমি বুঝতে পারিনি তখন।
পুলিশকে বলেছেন?
হ্যাঁ, পুলিশকে বলেছি, পুলিশ বলছে আপনি একটা জিডি করে রাখুন।
আপনার নাম, বাড়ি কোথায়?
আমার নাম সুরজিৎ মণ্ডল, বাড়ি সুভাষনগর পীরগাছা।
অন্যদিকে গোটা বিষয়টি নিয়ে ট্রাফিক ডিএসপি নিহার রঞ্জন রায় জানান,
যে ঝড়টা হয়ে গেল, দমকা হাওয়া, এখানে কালী পুজোর জন্য একটা গেট তৈরি করা ছিল, সেই গেটটা পড়ে যায়। ইনজুরি কেউ নেই, কিছু নেই। আমরা গেটটা সরিয়ে আবার রাস্তা কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, আবার চালু করে দিয়েছি। সেটা লিগালি যেটা হবে সেটা তো হবেই। যে কারা বানিয়েছিল, কোন ডেকোরেটার্স, না, ইনজুরির কোনো খবর নেই, কারোর লাগেনি।
শতদল ক্লাবের কালীপুজোকে কেন্দ্র করে বিজ্ঞাপন লাগানো ওভারহেড গেটটি ভেঙে পড়ে মঙ্গলবার, এমনটাই জানা গিয়েছে। যদিও পুজো কমিটির দাবি, গেটটি আজকেই খোলা শুরু হয়। বিষয়টি নিয়ে পুজো কমিটির সদস্য বঙ্কিম ভট্টাচার্য জানান,
আমাদের শতদল ক্লাবের কালী পুজোর গেট, এটা হ্যাঁ,
হ্যাঁ, কীভাবে কি হয়েছে কিছু জানতে পেরেছেন? কীভাবে পড়লো কিছু বুঝতে পারলেন?
হাওয়াতে, ঝড়ে হঠাৎ করে একটা হাওয়া এলো, তাতে পড়ে গেল। আজকে আমাদের যে গেটটা, লাইটের গেট, ওটা খুলছিল লেবার মিস্ত্রি, ওরা জাস্ট খেতে গেছে, আমাদের ইনফর্ম করে গেছে যে আমরা খেতে যাচ্ছি। বাই this time এটা হয়ে গেছে। আমরা বাড়িতে খবর পেয়েই চলে এলাম এখানে। এটা এরকম কোনো আমাদের বলেনি যে ওভারহেড গেট করা যাবে না।
ওরা
আমরা তো করেছি গেট, কোথায় আমরা তো করেছি, আমরা শুধু না, আরও অন্য অন্য ক্লাবও করেছে।
মিট হ্যাঁ,
এমন তো না যে আমাদের জন্য স্পেসিফিক নাক বলেছে, তা তো নয়। সবার জন্যই যদি না হয়ে থাকে, সবাই করেছে, আমরাও করেছি। ঘটনা তো হতেই পারে, হঠাৎ করে ঝড়ে হয়ে গেছে। আর এমন এমন অবস্থা দেখুন, আমাদের প্যান্ডেল ওদিকে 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 প্যান্ডেল খুলছে, এদিকে ওই গেটটা খুলছে, ওটা আমাদের ইলেকট্রিকের গেট ছিল, মানে লাইটের গেট, ওটা খুলে অর্ধেকটা খোলা হয়েও গেছে, ওরা খেতে গেছে, বাই this time এই ঘটনাটা ঘটে গেছে।
না হতে পারে কারোর গায়ের পড়ে পড়লে তো, কিন্তু কারোর গায়ের
অন্য ঈশ্বর বাঁচিয়েছে আমাদের, সবাইকেই বাঁচিয়েছে।
একটা স্কুটি ভেঙে গেছে।
হতে পারে, যখন একটা গেট পড়ে যাবে তখন তো ভেঙে যেতেই পারে।